কিশোরী নেটওয়ার্ক ফাউন্ডেশনের সঙ্গে আমি কিন্তু দীর্ঘ দিন থেকে জড়িত। অঙ্কুর বলল যে স্যারের হাতে আমি তৈরি, আসলেই সত্য। আমরা স্বর্ণ কিশোরী নেটওয়ার্ক ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত ঢাকায় ধানমন্ডি সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে একটা অনুষ্ঠান হয়। সেই অনুষ্ঠানে আমার বিদ্যালয়ের তিনজন ছাত্রী এবং একজন ছাত্র এই অঙ্কুরকে নিয়ে আমি ঢাকায় যাই। সেখানে বিশাল এক আয়োজন, সম্ভবত 5 কি 10 হাজার ছাত্রছাত্রী সেখানে উপস্থিত হয়। সেই উপস্থিতিতে আমার দুইটি মেয়ে, অর্থাৎ আমার স্কুলের দুইজন ছাত্রী সেখানে পুরস্কৃত হয়। এরপরে চ্যানেল I কর্তৃক আয়োজিত অনুষ্ঠানে অঙ্কুর সহ ওই তিনজনকে আবার আমি ঢাকায় নিয়ে যাই। সেখানে দুইবার যাই। যাওয়ার পরে সেখানেও আমার শিক্ষার্থীরা পুরস্কৃত হয়। এরপরে এই করোনাকালীন সময়ে এই স্বর্ণ কিশোরী নেটওয়ার্ক ফাউন্ডেশনের কিছুটা হলেও ভাটা পড়ে যায়। এরপরে আবার নতুন করে এটা জাগ্রত হয় এবং আমার এই কিশোরগঞ্জ উপজেলার সকল শিক্ষক বৃন্দ এই স্বর্ণ কিশোরী সম্পর্কে কিন্তু সবাই আমরা পরিচিত। আমাদের কারোই এখানে সাপোর্ট দেওয়ার কোনো ঘাটতি নাই। আমরা সবাই চাই এই শিক্ষার্থীরা দেশের সুনাগরিক হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করুক এবং স্যার কিশোরগঞ্জ উপজেলায় যোগদান করার সঙ্গে সঙ্গেই একটা কথা বলছিলেন যে একটা ক্লাব তৈরি করা, অর্থাৎ এই ক্লাবে শিক্ষার্থীরা যাবে, বসবে, তারা সুন্দর কথা বলা শিখবে, তারা বিতর্ক, উপস্থিত বক্তৃতা, নাচ, গান, যে যে বিষয়ে পারদর্শী তারা সেই বিষয়ে ওখানে প্রশিক্ষণ গ্রহণ করবেন। এটা আমরা অনেক স্কুলে করতে পেরেছি, আবার কোনো কোনো স্কুলে এখন পর্যন্ত করতে পারি নাই।